বুবলি এখন প্রতিবাদ করতে শিখে গেছে, বুবলি এখন জবাব দিতে শিখে গেছে। সত্যি কথা বলতে কি, আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে যখন দেখতেছি বুবলি এখন প্রতিবাদ করে, এটা দেখে আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে হয়তো অপু বিশ্বাস মাসির কিছু ভক্তদের কাছে খারাপ লাগতে পারে, কারণ তারা তো চাইতেছে বুবলি যাতে নীরব হয়ে থাকে, আর বুবলি নীরব হয়ে থাকলে তারা বুবলিকে আরও ছোট করে কথা বলতে পারবে। কিন্তু বুবলি যে এখন প্রতিবাদ করতেছে, এটা দেখে আমার একটু বেশি ভালো লাগতেছে। যাই হোক, আজকে বুবলির একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে উপস্থাপিকা বুবলি আর শরীফুল রাজের বিয়ের বিষয়টা বলছিলেন। তখন বুবলি বলতেছে যে এই কথা শুনে আমি হাসতেছি, যখন মানুষ এই বিয়ের কথাটা উল্লেখ করছে তখন আমি এটা শুনে হাসতেছি। তো বুবলি কিন্তু কোনোদিনও শরীফুল রাজকে বিয়ে করবে না, এটা কিন্তু বুবলি নিজেই বলছে, সে কোনোদিন শরীফুল রাজকে বিয়ে করবে না, কারণ সে শাকিব খানের এখনও বৈধ স্ত্রী। আর আমি অতীত থেকে বলে আসছি যে বুবলি আর শরীফুল রাজের বিয়ে হয়েছে, এটা হচ্ছে একটা গুজব, এই কথার কোনো ভিত্তি নেই। কারণ একদল লোক শাকিব খানের কাছ থেকে বুবলিকে আলাদা করার জন্য উঠে পড়ে লাগছে। অতীত থেকে আমরা দেখে আসছি বুবলি আর শাকিব খান যেন একই সংসার করতে না পারে, সেজন্য একদল লোক প্রতিনিয়ত বুবলি আর শাকিব খানের জন্য ষড়যন্ত্র করছিল। একদল লোক প্রতিনিয়ত বুবলিকে শাকিব খানের কাছ থেকে আলাদা করার জন্য একবার তাপসের সাথে বুবলি প্রেম করতেছে এরকম একটা গুজব উঠাইছে। যখন দেখতেছে তাপসের সাথে বুবলি প্রেম করতেছে, এই নিউজটি ছড়িয়ে তাদের কোনো লাভ হয় নাই। তারপরে তারা কি করছে, শরীফুল রাজের সাথে বুবলি গোপনে বিয়ে করছে এরকম একটা নিউজ বাইর করছে। কিন্তু এই কথার কোনো ভিত্তি নেই। বুবলি কোনোদিনই শরীফুল রাজকে বিয়ে করবে না। আর বুবলি কিন্তু বোকা না, মূর্খ না, সে একবার ভুল করছে। একবার কিন্তু সে শাকিব খানকে ভালোবেসে বিয়ে করছে। আর শাকিব খানকে ভালোবেসে বিয়ে করার কারণে কিন্তু এখন বাংলাদেশের অনেক মানুষে বলে যে বুবলি নাকি অপু বিশ্বাসের সংসারটা ভেঙে দিচ্ছে। এখন শাকিব খান যে অপু বিশ্বাস মাসিকে ডিভোর্স দিয়ে বুবলিকে ভালোবেসে বিয়ে করছে সেটা কেউ বলে না, বরং বুবলি কেন শাকিব খানকে বিয়ে করছে এই জন্য মানুষে বুবলিকে ছোট করে কথা বলে। যাই হোক, বুবলি একবার ভুল করছে শাকিব খানকে ভালোবেসে বিয়ে করে, সে আবার ভুল করবে শরীফুল রাজকে বিয়ে করবে, এই ভুল সে জীবনেও করবে না। সেজন্য সে বলছে যে শরীফুল রাজকে সে কোনোদিন বিয়ে করবে না। তো উপস্থাপিকা যখন শবনম ইয়াসমিন বুবলিকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি এখনও শাকিব খানের কাগজ কলমে বৈধ স্ত্রী, তখন বুবলি বলতেছে যে এটা বদল করছে কে, এখনও তো সে বৈধ স্ত্রী, এটা বদল করছে কে। যাই হোক, এগুলো শুনে একটু বেশি ভালো লাগতেছে যখন শুনি বুবলি প্রতিবাদ করতেছে, কারণ আমরা অতীত থেকেই চাইছিলাম বুবলি কিছু কথার প্রতিবাদ করুক। কারণ সবসময় নীরব হয়ে থাকলে, সবসময় যদি সহজ মনে থাকে, তাহলে কিন্তু মানুষের নীরবতাকে চেপে ধরে। বুবলি যত নীরব হয়ে থাকে ততই মানুষ সে বুবলির নীরবতাকে চেপে ধরে, যাতে বুবলিকে ছোট করে কথা বলতে পারে। কারণ কিছু কিছু কথার উত্তর দিতে হয়। আমি এর আগেও কিছু ভিডিও করছিলাম যে বুবলি কেন কিছু কিছু কথার উত্তর দেয় না। বুবলি কিছু কিছু কথার উত্তর দিলে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতো যে বুবলির এখানে দোষ নেই। বুবলি কিন্তু নীরব হয়ে থাকতে থাইকে হয়তো চেষ্টা করছিল সবার মন জোগাড় করার জন্য, কিন্তু আসলে সবার মন তো জোগাড় করতে পারবে না, কারণ অপু বিশ্বাস মাসির কিছু ভক্ত আছে, তাদের মন তো সে কোনোদিনও জোগাড় করতে পারবে না। সেজন্য এখন যে বুবলি প্রতিবাদ করতেছে, জবাব দিতে শিখে গেছে, আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। যাই হোক, বুবলি যে এটা বলছিল যে বুবলি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী, এটা শুনে হয়তো অপু বিশ্বাস মাসি এখন একটু কান্না করতে পারে, কারণ অপু বিশ্বাস মাসি তো মনে করছিল শাকিব খান বুবলিকে ডিভোর্স দিয়ে দিছে, কিন্তু এখনও শাকিব খান বুবলিকে ডিভোর্স দেয় নাই, বরং বুবলি আর শাকিব খান এখনও বৈধ স্বামী স্ত্রী। এটা শুনে একটু বেশি ভালো লাগছে। এখন অপু বিশ্বাস মাসির ভক্তরা হয়তো এটা দেখে একটু জ্বলবে, তারা হয়তো আবার নতুন করে একটা গেমস তৈরি করার চেষ্টা করবে যে বুবলি আর শাকিব খানকে কীভাবে আবার আলাদা করা যায়। কারণ এখন তো বুবলি বলে দিছে যে এখনও বুবলি শাকিব খানের বৈধ স্ত্রী।
হয়তো তারা অন্য অন্য ধরনের একটা প্ল্যানও করতে পারে, কারণ তাদের কাজে হচ্ছে বুবলিকে শাকিব খানের কাছ থেকে আলাদা করা। কারণ তাদের একটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে কিভাবে বুবলিকে শাকিব খানের কাছ থেকে আলাদা করতে পারে। কিন্তু সকল ষড়যন্ত্র মোকাবেলা করেই কিন্তু শাকিব খান আর বুবলি একই সংসার করবে।